আজ তেরোই মে সোমবার, আজ আমরা আবার চলে এলাম হাকোলা হরি মন্দিরে। তো এই হাকোলা হরি মন্দিরে অক্ষয় তৃতীয়া উপলক্ষে গত দশই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া ছিল। আর এই হাকোলা হরি মন্দিরে অক্ষয় তৃতীয়ার ঠিক পরের দিন এক মহোৎসব অনুষ্ঠান হয় এগারোই মে। তো সেই এগারোই মে যে অনুষ্ঠানটি হয়েছিল, সারাদিন ধরে যে অনুষ্ঠানটি চলেছিল, সেই অনুষ্ঠানটিকে আমরা দুটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছি যেভাবে অনুষ্ঠান হয়, কিভাবে হয়, কি কি হয়, সারাদিন তা যা অনুষ্ঠান হয় সব কিছুই এই ভিডিওতে তুলে ধরেছি পার্ট ওয়ানে। চাইলে পার্ট ওয়ানে গিয়ে দেখে নিতে পারেন। আর আজ তেরোই মে সোমবার এই অনুষ্ঠানের শেষ অংশটি অনুষ্ঠিত হবে। তো এই অনুষ্ঠানটি মূলত হওয়ার কথা এগারোই মে। তো এগারোই মে যে বিঘ্ন ঘটে গিয়েছিল, সেই অঘটন ঘটে যাওয়ার কারণে এগারোই মে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়নি। এই হাকোলা হরি মন্দিরের যে মূল অনুষ্ঠান, যেটি হরিণুট, বাতাসা হরিণুট, এই হরিণুট অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিকেলে চারটে সাড়ে চারটের পর। তো সেদিন যে অঘটন ঘটে গিয়েছিল সেই কারণেই সেদিনকে এই হরিণুটটি এখানকার কর্তৃপক্ষরা বন্ধ রাখতে বাধ্য হয়েছিলেন। তো সেদিন সেই হরিণুট আর হয়নি। সেদিন যে ঘটনাটি ঘটেছিল, যে কারণে এই হরিণুট দেওয়া সম্ভব হয়নি এবং হাকোলা এই হরি মন্দিরে বিগত একশো বছরেও এ ধরনের ঘটনা ঘটেনি, কি এমন ঘটেছিল সেটিও বলবো আপনাদেরকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এনারা ঘোষণা করেছিলেন এটি তেরোই মে সোমবার এই হরিণুটটি হবে। তো আজকে সেই তেরোই মে সোমবার অনুষ্ঠানটি হবে, হরিণুট যেটা হরিণুট হওয়ার কথা ছিল সেটি হবে। তবে এর আগের যে সারাদিনের যে অনুষ্ঠানটি সেটি আমি আগের পর্বেই দেখিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন, আজকের এই তেরোই মে যে অনুষ্ঠানটি, সেই যে হরিণুট অনুষ্ঠানটি হবে, সেই হরিণুট অনুষ্ঠানের আগের যেসব নাম সংকীর্তন যেগুলি, সেগুলি আবার পুনরায় নতুন করে সেগুলিও হবে, সেগুলিও আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন দেখতে থাকুন আজকের এই হরিণুট অনুষ্ঠানটি। আর এই অক্ষয় তৃতীয়ার যে যে অনুষ্ঠানটি, মহোৎসবটি হয়, সেই মহোৎসবের সকাল থেকে যা যা অনুষ্ঠান হয় সেই সমস্ত কিছু আমরা প্রথম পর্বে দেখিয়েছি এবং চাইলে আপনারা সেই প্রথম পর্বে গিয়ে দেখে নিতে পারেন। সকাল থেকে কিভাবে পূজা অর্চনা হয়, কত ভক্ত আসে, কত ভক্ত দণ্ডায়মান প্রণাম করে মন্দির প্রদক্ষিণ করে, কত মালসা আরাধনা হয়, সমস্ত কিছু আমরা প্রথম পর্বে দেখিয়েছি। আজ এই ভিডিওতে দেখব এর মূল অনুষ্ঠান, যে হরিলুট, হরিলুট যে মূল অনুষ্ঠানটি হয় সেই মূল অনুষ্ঠানটি আমরা দেখব। দেখতেই পাচ্ছেন আজকে আবার নতুন করে মন্দিরে পুজো অর্চনা সব কিছু শুরু হয়ে গেছে। নতুনভাবে মন্দিরের পুজো অর্চনা করে না করে আজ সেই বাতাসা হরিলুটের অনুষ্ঠানটি শুরু হবে। তার প্রায় অনুষ্ঠান শুরু হয়ে গেছে, চলছে পুজো অর্চনা, দেখতেই পাচ্ছেন। আর এরপরেই শুরু হবে চোদ্দ মাদল। এই হরিলুটের আগে যে নাম সংকীর্তনটি হয় সেই চোদ্দ মাদল দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত এসে আবার উপস্থিত হয়েছেন। যেহেতু আগে থেকে ঘোষণা করা ছিল যে এই অনুষ্ঠানটি তেরো তারিখ হবে, হরিলুটটি তেরো তারিখেই হবে, তো সেই কারণেই প্রচুর ভক্ত আবার এসে গেছে, প্রচুর ভক্তের ভিড়ও হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন চোদ্দ মাদল, যে চোদ্দ মাদল অনুষ্ঠানটি হয়, চোদ্দ মাদল এই অনুষ্ঠানে চোদ্দটি খোল, চোদ্দটি করতাল, চোদ্দটি শাঁখ, যা যা থাকে সব কিছু চোদ্দ চোদ্দটা করেই থাকে। এবং সেই চোদ্দ মাদল শুরু হবে, নাম সংকীর্তন হবে, তারপর শুরু হবে বাতাসা হরিলুট। তো সেই চোদ্দ মাদল শুরুর প্রক্রিয়া চলছে, আর কিছুক্ষণের মধ্যেই চোদ্দ মাদল শুরু হয়ে যাবে। এই চোদ্দ মাদলের পরই হবে বাতাসা হরিলুট। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই বাতাসা হরিলুট অনুষ্ঠানটি কেমনভাবে অনুষ্ঠিত হয়। শুরু হয়ে গেছে চোদ্দ মাদল, দেখতেই পাচ্ছেন নাম সংকীর্তন চলছে। এরপর এনারা এই চোদ্দ মাদল খোল করতাল নিয়ে পুরো মন্দির প্রদক্ষিণ করবেন, তারপর হরিলুটের অনুমতি দেবেন। তো সেই হরিলুটের অনুমতি দিলে তারপর শুরু হবে হরিলুট। প্রস্তুতি নিচ্ছেন এনারা, চোদ্দ মাদল হবে। সামনেই দেখতে পাচ্ছেন যে বাতাসাগুলি স্টক ছিল, যেগুলি সেদিনকে পুজোর বাতাসা যেগুলি ছিল সেইগুলি বিভিন্ন জায়গায় পৌঁছানো চলছে হরিলুট দেওয়ার জন্য। এখানকার স্বেচ্ছাসেবীরা তারা সেই সব বাতাসা পৌঁছে দিচ্ছেন বিভিন্ন জায়গায়। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে হরিলুট। চোদ্দ মাদল শুরু হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন এনারা নাম সংকীর্তন করে মন্দির প্রদক্ষিণ করার জন্য বেরিয়ে পড়েছেন। এরপর শুরু হবে বাতাসা হরিলুট। বাতাসা হরিলুটটি প্রচুর অনেকখানি এলাকা জুড়েই হয়, মন্দির প্রাঙ্গণেই তো হয়ই, এত ভক্তের ভিড় হয়, আশেপাশে অনেকখানি এরিয়া নিয়েই এই বাতাসা হরিলুট দেওয়া হয়। আর এত ভক্তের ভিড় হয় যা এই মন্দির প্রাঙ্গণে সমস্ত ভক্তের আসা সম্ভব হয়নি। আশেপাশের অনেকখানি এরিয়া জুড়ে এই বাতাসা হরিলুট হয়। সামনেই দেখতে পাচ্ছেন একটি স্কুল গ্রাউন্ড রয়েছে, সেই স্কুল গ্রাউন্ডেও প্রচুর বাতাসা হরিলুট হয়। এবং যে মন্দির থেকে প্রায় একশো মিটার দূরে আমাদের ন্যাশনাল হাইওয়ে রয়েছে এবং সেই ন্যাশনাল হাইওয়ের ধারেও এমনকি রোডের ওপরেও বাতাসা হরিলুট দিতে হয়, এত ভক্তের ভিড় হয়। তো দেখতেই পাচ্ছেন প্রচুর ভক্তের ভিড়। আর বাতাসা হরিলুট দেওয়াও হবে সেইভাবে প্রচুর অনেকখানি এরিয়া জুড়ে। আর সেইভাবে বাতাসার বিভিন্ন জায়গায় ছোট ছোট কাউন্টার করে দেওয়া হয়েছে। মন্দির থেকে মন্দিরের যে স্বেচ্ছাসেবীরা রয়েছেন তারা সেই সমস্ত জায়গায় বাতাসা পৌঁছেও দিয়েছেন। আর এই বাতাসা হরিলুট দেওয়ার জন্য প্রচুর স্বেচ্ছাসেবী থাকে, সেই স্বেচ্ছা স্বেচ্ছাসেবী ছাড়া এই বাতাসা দেওয়া হরিলুট দেওয়া সম্ভব নয়। এত এরিয়া, এত বড় এরিয়া নিয়ে বাতাসা হরিলুট দেওয়া হয়। দেখতে পাচ্ছেন মন্দির প্রদক্ষিণ করে পৌঁছে গেছেন। যারা কীর্তন করছেন তারা মন্দির পুরো প্রদক্ষিণ করে মন্দিরের ভেতরে আসছেন। এরপর শুরু হবে বাতাসা হরিলুট। তো এই হরিলুট কিভাবে হয়, কতখানি এরিয়া জুড়ে হয়, কত বাতাসা হরিলুট হয়, সমস্ত কিছুই তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো দেখতেই পাচ্ছেন নাম সংকীর্তন চলছে, এরপরই শুরু হবে হরিলুটের কীর্তন। আর সেই হরিলুটের কীর্তন শুরু করার পর এনারা এখান থেকে অনুমতি দিলে বাকি স্বেচ্ছাসেবী যারা রয়েছেন, যারা হরিলুট দেওয়ার জন্য রয়েছেন, তারা হরিলুট শুরু করবেন। তো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে হরিলুট। প্রচুর ভক্তের ভিড় দেখতেই পাচ্ছেন, প্রচুর ভক্ত এসে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই বাতাসা হরিলুট শুরু হয়ে যাবে। সবাই প্রস্তুত। নাম সংকীর্তন প্রায় হরিলুটের নাম সংকীর্তন শুরু হয়ে গেছে। আদেশের অপেক্ষায় মন্দির থেকে এলেই বাতাসা হরিলুট শুরু হবে। দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে অলরেডি, বাতাসা হরিলুট শুরু হয়ে গেছে। এবং আমি সব জায়গারই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, কতটা এলাকা জুড়ে এই বাতাসা হরিলুট হয়, কিভাবে হয়, কোথায় কোথায় হয়, সব জায়গার ভিডিওই আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
Hari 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 Hari.
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
বন্যা শুধু প্লাস্টিক লেদার উদার দেবো না।
মানুষের চোখে গুঁড়ো বালুকা লাগতে পারে, গুঁড়ো বালুকা
নিচে তো বাচ্চা আছে।
হরি ভালো হরি ভালো
আজকে এই মহাকর্ম সার্থক হলো আপনাদের মহাবদান্যতায়, আপনাদের সাহচর্যে এখন একটা অনুষ্ঠান আজকে সুসম্পন্ন হলো। তাই আমাদের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা, অভিনন্দন এবং বিনম্র শ্রদ্ধা জানাই। আবার আগামী দিনে আপনারা আবার আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে যেমন এত বছর পরপর ছিলেন, আবার আগামী।